আজকে আমি আপনাদেরকে একটি সুন্দর একতলা বাড়ির ডিজাইন দেখাবো, যে বাড়িটিতে রয়েছে চারটি বেডরুম এবং এই বাড়িটি তৈরি করতে দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী টোটাল কত টাকা খরচ পড়বে তাও শেষে তুলে ধরা হবে। এটি হচ্ছে বাড়িটির উপরের অংশ। যদি আমরা বাড়িটির ছাদটিকে সরিয়ে নেই তাহলে উপরের দিক থেকে দেখলে কীরকম দেখা যাবে তা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাতে করে আশা করি আপনারা ফ্লোর প্ল্যানটি বিস্তারিত বুঝতে পারবেন। এই বাড়িটিতে রয়েছে চারটি বেডরুম, আর এই চারটি বেডরুমের জন্য রয়েছে তিনটি টয়লেট। তার মাঝে রয়েছে দুটি অ্যাটাচ টয়লেট এবং রয়েছে একটি কমন টয়লেট। তাছাড়াও এই বাড়িতে রয়েছে একটি ড্রয়িং রুম, রয়েছে একটি ডাইনিং রুম এবং ডাইনিং রুমের সাথে রয়েছে একটি কিচেন রুম। আর যদি বাড়িটির ছাদে ওঠার জন্য রয়েছে বাড়িটির ভিতর দিক থেকে একটা উপরে ওঠার সিঁড়ি। তাছাড়াও যদি আপনারা চান এই বাড়িতে হালকা কিছু মডিফাই করতে বা নিজের মন মতো কাস্টমাইজ করতে, সেক্ষেত্রেও করতে পারবেন। আর নিজের মন মতো কাস্টমাইজ করে যে কোনো ডিজাইন করতে চাইলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাড়ি তৈরির সকল ডিজাইন করে থাকি। এটি হচ্ছে বাড়িটির ফ্লোর প্ল্যান। বাড়িটির ভিতরে প্রবেশ করার আগে প্রথমে পড়বে একটি ব্যালকনি, আর ভিতরে প্রবেশ করলেই পড়বে একটি ড্রয়িং রুম, যার এক পাশে আমরা টিভি রাখার ব্যবস্থা করেছি এবং অপর পাশে এল প্যাটার্নে সোফা রাখার ব্যবস্থা করেছি। আর এই ড্রয়িং রুমটির সাইজ হচ্ছে এগারো ফিট বাই এগারো ফিট। আর ড্রয়িং রুমের সাথে রয়েছে একটি বেডরুম। এটি হচ্ছে বেড, আর বেডের সাথে থাকবে একটি সাইড টেবিল এবং এক পাশে থাকবে আপনার ওয়ার্ডরোব রাখতে পারেন বা আপনার ড্রেসিং টেবিল রাখতে পারেন। মোট কথা হচ্ছে একটি বাড়িতে বা একটি বেডরুমে যা যা রাখার দরকার আপনার ইচ্ছা করলে এই বেডরুমটিতে রাখতে পারবেন, কারণ এই বেডরুমটির সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। এই পাশে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিতে এই এদিকে রয়েছে একটি বেড এবং বেডের সাথে রয়েছে একটি সাইড বেড টেবিল, আর এক পাশে আমরা রেখেছি ওয়ার্ডরোব। আর এই বেডরুমটির সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট। আর এটি হচ্ছে ডাইনিং স্পেস বা ডাইনিং রুম। আর এটি হচ্ছে ডাইনিং টেবিলটি, আর ডাইনিং টেবিলের পাশে রয়েছে একটি ওপেন বেসিন। আর এই ডাইনিং রুমটির সাইজ হচ্ছে চোদ্দো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট দুই ইঞ্চি। এই ডাইনিং রুমের সাথে রয়েছে একটি কমন টয়লেট। আর এটি হচ্ছে উপরে ওঠার সিঁড়িটি। এদিকে রয়েছে আরেকটি বেডরুম। এই বেডরুমটিতেও রয়েছে একটি বেড এবং রয়েছে একটি ওয়ার্ডরোব। আর এই বেডরুমটির সাইজ হচ্ছে বারো ফিট বাই এগারো ফিট। এই বেডরুমটির সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট।
আর এটি হচ্ছে কিচেন রুম। কিচেন রুমে আমরা নিচেও সেলফ এবং উপরে একটি সেলফ করেছি। আপনি ইচ্ছা করলে উপরে আপনার ক্যাবিনেট টাইপের করে নিতে পারেন। আর কিচেন রুমটির সাইজ হচ্ছে ছয় ফিট সাত ইঞ্চি বাই ছয় ফিট। আর এদিকে রয়েছে আরেকটি বেডরুম। এইদিকে রয়েছে একটি বেড, আর বেডের সাথে থাকছে একটি সাইড বেড টেবিল এবং কি এদিকে থাকছে একটি ওয়ার্ডরোব। মোট কথা হচ্ছে এই বেডরুমটিতেও আপনি পর্যাপ্ত পরিমাণ জায়গা পাবেন, তবে অন্যান্য বেডরুমের চাইতে এই বেডরুমটা একটু ছোট। আর এই বেডরুমটার সাইজ হচ্ছে বারো ফিট বাই নয় ফিট নয় ইঞ্চি। আর এটি হচ্ছে বাড়িটির বাইরের লুক, মানে বাড়িটি বাহির থেকে দেখতে কেমন দেখা যাবে তার একটি থ্রিডি ইমেজ। আপনারা নেক্সট ভিডিওটি কয় বেডরুমের দেখতে চাচ্ছেন সেটি আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আপনাদের মতামতের উপর ভিত্তি করে নেক্সট ভিডিওটি আমরা করার ট্রাই করব। আর এই বাড়িটি টোটাল কমপ্লিট করতে দু হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ছাব্বিশ লক্ষ টাকার মতো খরচ পড়বে, তার স্থানভেদে কিছু কম বেশি হতে পারে।